মালিক শ্রমিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে, মে দিবসের এবারের প্রতিপাদ্য। আজ পহেলা মে, মহান মে দিবস। এটি শুধু একটি তারিখ নয়, এটি একটি আন্দোলনের নাম, একটি অধিকার আদায়ের দিন। আঠারোশো ছিয়াশি সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে শ্রমিকরা আট ঘন্টা কাজের দাবিতে জীবন দিয়েছিলেন। সেই থেকে আজও এই দিনটি শ্রমজীবী মানুষের আত্মত্যাগ ও সংগ্রামের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। এ উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, শ্রমিক ও মালিক পরস্পরের পরিপূরক, আর তাদের যৌথ প্রচেষ্টাই একটি আত্মনির্ভর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারে। দেশের অর্থনৈতিক উন্নয়নে শ্রমিক ও মালিকের সম্মিলিত প্রচেষ্টার কোনো বিকল্প নেই, যা টেকসই উন্নয়নের পথে বাংলাদেশের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি আরও উল্লেখ করেন, পোশাক শিল্প থেকে শুরু করে কৃষি, নির্মাণ, প্রযুক্তি ও পরিবহন খাত প্রতিটি ক্ষেত্রেই শ্রমিকের নিষ্ঠা ও মালিকের নেতৃত্ব সমভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই সম্মিলিত প্রচেষ্টা যদি অব্যাহত থাকে, তাহলে একটি বৈষম্যহীন উন্নত বাংলাদেশ গড়া সম্ভব হবে। জুলাই আগস্টের ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়নে আমাদের ঐক্য ও সহযোগিতার ধারা অব্যাহত রাখতে হবে। মহান মে দিবসের পাশাপাশি আমরা জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস দু হাজার পঁচিশ পালন করছি। শ্রমিকের ন্যায্য স্বীকৃতি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। নিরাপদ ও স্বাস্থ্যকর কর্মপরিবেশ নিশ্চিত করা শুধু শ্রমিকদের অধিকারই নয়, এটি শিল্প ও অর্থনীতির উন্নয়নের অন্যতম শর্ত। শ্রমিকের জীবন মান উন্নয়ন ও কল্যাণ পুরো শিল্প খাত এবং দেশের অর্থনীতিতে প্রতিফলিত হয়। বাংলাদেশের উন্নয়ন যাত্রায় শ্রমিক ও মালিকের অংশীদারিত্ব দেশের অগ্রগতিকে আরও ত্বরান্বিত করবে। এই আশাবাদ নিয়ে মহান মে দিবস উপলক্ষে বিভিন্ন শ্রমিক সংগঠন দল এবং বিভিন্ন পেশার কর্মজীবী মানুষ আজ পৃথকভাবে সমাবেশ ও অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপন করছেন। Rozina Rozi, Deshkal news.